প্রিয় দর্শক, যে খবর শোনা যাচ্ছে আইএসএফের লোকরা ক্যাম্প করে শুধু আইএসএফদের ফর্ম ফিল আপ করে দিচ্ছে, তৃণমূল সিপিএমদের বাদ দিচ্ছে, কতটা সত্য দেখাবো।
ISF এর ফর্ম ফিল আপ করবো কেন? আমাদের বুথে অর্থাৎ 70 নম্বর বুথ, এখানে ISF, TMC, CPM সব ধরনের মানুষ আমরা একসাথে বসবাস করি। ভোটের সময় যে যার ইচ্ছে মতো তার মনোপছন্দের প্রার্থীকে সে ভোট দেবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Popular Tv বাংলা, আমি আপনাদের সঙ্গে আছি আলী খান, আমার সঙ্গে ক্যামেরায় আছেন সাকবাত মোল্লা। আজকে যে বিষয় নিয়ে দেখাবো খুব গুরুত্বপূর্ণ, ISF এর পক্ষ থেকে যে প্রত্যেক বাড়ি বাড়ি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কে টিএমসি কোনো রং না দেখে প্রত্যেক বাড়ি বাড়ি এই যে SIR form fill up করে দিচ্ছে ISF এর কর্মীরা ভাইজানের উদ্দেশ্যে, সেই ছবি আমরা দেখাবো বিস্তারিত। যত বাড়ি আছে সবাই বলছে যে আমরা 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার চাই না, ভিক্ষা চাই না, আমাদের কর্ম চাই। আর যে প্রত্যেক বাড়ি বাড়ি শিক্ষিত ছেলে মেয়ে আছে কর্মহীন, তাদের চাকরি নেই, বাড়ি দিয়েছি কেন ভোট দিবি না, ঘর দিয়েছি কেন ভোট দিবি না, স্কুল দিয়েছি কেন ভোট দিবি না। এখানকার লোকজনরাই বলছে যে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এটা আমাদের অধিকার, ঘর দিলে যে টিএমসি ভোট দেবে এরকম কোনো কথা না, এরাই বলছে। যার ঘর নেই তার ঘর সে প্রাপ্য, আর ঘর দিলে যে মিটিং নিয়ে দেবে এরকম কোনো কথা না। এরা ISF এর চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক nawsadsiddique এটা বারে বারে বলে দিয়েছে যে ঘর তোমার প্রাপ্য, তোমার ঘর নেই তোমার ঘর দেবে, যে ঘর দিলে যে মিটিংয়ে যেতে হবে, মিটিংয়ে ভর্তি করে দেবে এরকম কোনো কথা না। শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কর্ম এটা অধিকার, মানুষের মৌলিক অধিকার। এই মৌলিক অধিকার কারোর ক্ষমতা নেই যে এটা কেড়ে নেওয়ার। যার ঘর নেই সে ঘর দেবে, সে টিএমসি দিতে পারে ভোট, ISF দিতে পারে, তার ইচ্ছা, তার স্বাধীন। ISF এর পক্ষ থেকে কোনো রং না দেখে প্রত্যেকে এখানে সবাই ফর্ম ফিল আপ করছে, ISF এর লোকরাও করছে, টিএমসি লোকরাও করছে, সবাইকে করছে এরা, কিন্তু পাঠিয়েছে ISF এর থেকে। যে ফর্ম ফিল আপ করছে সাতুলিয়া পূর্বপাড়া ISF এর পক্ষ থেকে, আমরা বিস্তারিত জানাবো প্রতিবেদনে কি বলছে এরা, কেমনভাবে ফর্ম ফিল আপ করছে।
পূর্ব সাতুলিয়া 70 নম্বর বুথে ISF এর তরফ থেকে ISF এর চেয়ারম্যান পীরজাদা nawsadsiddique, ওনার আদেশে আমরা ISF এর কর্মী হয়ে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে ISF এর তরফ থেকে SIR এর যে ফর্ম ফিল আপ হচ্ছে আমরা নিজে হাতে করে করে দিচ্ছি। আমাদের ভাঙড়ের এমএলএ nawsadsiddiqueর নির্দেশ।
এখানে কি কোনো রং দেখা হচ্ছে?
না, এখানে কোনো রং না
যেমন ISF, TMC?
না না, এখানে কোনো রঙের কোনো ব্যাপার নেই। সাধারণ মানুষ যারা আসছে আমাদের কাছে, আমরা সবাইকে ফিল আপ করে দিচ্ছি।
একটা খবর আসছে যে সূত্র মারফত যে এখানে শুধু ISF এর ফর্ম ফিল আপ করা হচ্ছে, টিএমসি করা হচ্ছে না, এরকম কোনো
না, সাধারণ মানুষ যারাই আসবে আমরা তাদেরকে ফিল আপ করে দিচ্ছি। এমনকি আমরা বাড়িতে বাড়িতে গিয়েও ফিল আপ করছি। যারা ব্যক্তিগতভাবে নিজেরা ফিল আপ করে নিতে পারছে তারা নিয়ে নিচ্ছে, নাহলে আমরা নিজে হাতে করে সবাইকে ফিল আপ করে দিচ্ছি।
মুসা আলী, মুসা কই? এইটা
সেখানে কোনো রঙের কোনো ব্যাপার নেই।
প্রিয় দর্শক, যে একটা গুজব দিচ্ছে শাসক দল, দুষ্কৃতী বাহিনী, তারা কীভাবে সন্ত্রাস করেছিল 21শে রোজার দিনে, সেই তাদের গুজবটা পুরো আমরা গ্রাউন্ড রিপোর্ট করে দেখাচ্ছি। পুরো এখানে কোনো ধর্ম দেখছে না, কোনো টিএমসি ISF দেখছে না, সে আসছে সবাইকে করে দিচ্ছে।
জেরক্স
এরা শুধু ISF এর ফর্ম ফিল আপ করছে, এটা কি কথাটা সত্য?
ISF এর ফর্ম ফিলাপ করবো কেন? আমাদের বুথে অর্থাৎ 70 নম্বর বুথ, এখানে ISF, TMC, CPM সব ধরনের মানুষ আমরা একসাথে বসবাস করি।
1900
ভোটের সময় যে যার ইচ্ছে মতো তার মনোপছন্দের প্রার্থীকে সে ভোট দেবে, কিন্তু এটা আমাদের বিধায়ক,
নাম্বার এইটা, তাই তো?
লক্ষ মানুষের নয়নের মণি মাননীয় nawsadsiddique মহাশয়, তিনি ISF এর চেয়ারম্যান, তিনি এই ভাঙড় বিধানসভার বিধায়ক। বিধায়কের হুকুম যে সবাইকে সহযোগিতা করা, সেখানে কোনো রং না দেখে আমরা সহযোগিতা করতে তিনি বলেছেন। সেজন্যে আমাদের কাছে সবাই আসছে, এখানে কোনো রং, পার্টির রং আমরা দেখি না, বা আমাদের এলাকার যারা ফর্ম ফিল আপ করতে আসছে কেউ সেটাও মনে করে না, সবাই আসছে, আমরা সবাইকে ফিল আপ করে দিচ্ছি।
Mobile number 0901।
কারণ আমাদের গ্রাম এলাকার মানুষ,
তোমার পিতার নাম?
আমরা এই বুথেরই মানুষ, অতএব সবাই আমাদের কাছে ভালো, আমরাও সবার কাছে ভালো।
বাবুল বাবুল আধার নাম্বার, এই I card number,
যাতে করে কোনো মানুষ অন্তত এসআইআর এর মতো এই যে একটা মানুষের মধ্যে যে দুশ্চিন্তা বা আতঙ্ক আছে, এই আতঙ্কের মধ্যে যেন না পড়ে বা দুশ্চিন্তার মধ্যে যেন না পড়ে, সেজন্যে
বাবুল।
বাবুর মানে তোমার বাপের I card কই?
আমরা সবাইকে নিজের মনে করে এবং একে অপরে পরস্পর।
কার কাছে? I card তোর কাছে?
ঘর দিয়েছি, ভোটটা টিএমসি দিতে হবে, আমাদের ভোট দিতে হবে, কিন্তু আপনাদের চেয়ারম্যান, ISF এর চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক nawsadsiddique বলছে না, স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান আমার অধিকার, আমি গরিব মানুষ, আমি পাবো, তার জন্য আমি টিএমসি ভোট দিতে পারবো না, আমি ISF দিতে পারি, টিএমসি দিতে পারি, কিন্তু আমার ভোট আমি কার দেবো সেটা ইচ্ছা। আপনাদের বিধায়ক কি বলছে, কি বলবেন?
দেখেন, আমাদের বিধায়ক মাননীয় nawsadsiddique মহাশয়,
ওয়াজেদ আলীর মার নাম?
উনি এখনো কাউকে এই 5 বছর হতে চলল, কাউকে এখনো উনি বলেনি যে আমাকে ভোট দিতেই হবে, আমাকে ভোট না দিলে তার কোনো পরিষেবা দেব না, এরকম এখনো বলেনি বা আমরা শুনেও নি।
কৌতর বিবি। হ্যাঁ, কৌতর বিবি।
অতএব আমাদের বিধায়ক বলছে যে সরকারি যে প্রকল্পগুলো আছে সেগুলো যার যেটা হক পাওনা সেটা সে পাবে, সে নেবে।
হ্যাঁ, সবার নাম আছে ওই লিস্টে।
এরপরেও তার নিজের ইচ্ছা, তার মনের পছন্দ মতো প্রার্থীকে সে ভোট দেবে।
এখানটায় বসো, ওদের এখান দাগ দেবানি দেখে লেখ।
গভর্নমেন্ট অর্থাৎ সরকার যে ঘর দিচ্ছে, বাড়ি দিচ্ছে বা জনকল্যাণমূলক যে কাজগুলো করছে সেগুলো নিলেই যে তাকে ভোট দিতেই হবে এটা বলা ঠিক যুক্তিযুক্ত নয়। এটা হচ্ছে যদি কেউ বলেও থাকে সেটা তার বাড়তি কথা এবং এটা হিংসামূলক কথা। আমাদের বিধায়কের কথা হলো যে মানুষ আমাকে ভোট দিয়েছেন, অর্থাৎ বিধায়ককে আমরা ভোট দিয়েছি, ভোট দিয়ে জিতিয়েছি, তাকে জনগণের সেবা বা পরিষেবা পাওয়ার জন্যে, দেওয়ার জন্যে। তো আমাদের বিধায়ক সেটাই করছেন যে তার যতটুকু সহযোগিতা করার শক্তি আছে, তিনি তো রাজ ক্ষমতায় নেই, অতএব বিধায়ক হিসেবে যতটুকু করার ক্ষমতা আছে সেগুলো তিনি করছেন।
আর একটা লিস্ট কই, ওই লিস্ট
এবারে ভোট যে যার ব্যক্তিগত ব্যাপার, যাকে পছন্দ তাকে ভোট দেবে।
ওদের দাও, ওই লিস্টটা এখানে লেসো।
এর সঙ্গে এই ফর্ম ফিল আপের সঙ্গে ভোটের কোনো সম্পর্ক এখন নেই, তিনিও বলছেন না, আমরাও সেটা দেখছি না।
হাজার হাজার শিক্ষিত ছেলেমেয়ে রাস্তায় আছে চাকরির জন্য, ধর্নায় দিচ্ছে, শীত বর্ষা রোদ্দুরে পুড়ে তারা চাকরি দিচ্ছে না, কিন্তু মমতা ভিক্ষা দিচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে 1000 টাকা করে, মায়েরা তো খুশি না। সেই সাথে যারা চাকরির জন্য হাহাকার করছে, রাস্তায় পড়ে আছে, তারা তো দিদির ওপরে খুব রেগে আছে, কি বলবেন?
সরকারের উচিত তো এটাই যে ভিক্ষার বদলে মানুষের কর্ম দেওয়া। তো বর্তমান সরকার সেটা থেকে সম্পূর্ণ মানে ইচ্ছাকৃতভাবে
ইনকাম করে খাক।
হ্যাঁ, অরিজিনালে করে তাই বলতেছে, অরিজিনালটাই লাগবে।
হোক অইচ্ছাকৃতভাবে হোক বর্তমান সরকার সেটা থেকে একেবারেই দূরে চলে গেছে। শিক্ষা প্রত্যেক বাড়িতে যে ছেলে মেয়েগুলো শিক্ষা অর্জন করেছে, অর্থাৎ লেখাপড়া শিখেছে, তাদেরকে সরকারের উচিত ছিল কাজ দেওয়া, সেই কাজের পরিবর্তে ভিক্ষা দিচ্ছে।
পেয়েছো? এটা পেয়েছো?
অতএব এটা যারা শিক্ষিত সমাজ আছে তারা ভাবছে, এবং প্রত্যেক বাড়ি যারা যে বাবা মা তাদের ছেলে মেয়েদের লেখাপড়া
তো বলিস তো নিকো, মরে গেছে বলে কেটে দিছে তোর, আমি একবার বলিস।
আচ্ছা, তোমার শহরে 2002-এর লিস্টে নাম আছে?
শিখিয়েছে বড় আশা নিয়ে, আশা করে কষ্ট করে যে আমি নিজে হয়তো লেখাপড়া
ভোটার লিস্টে 2002-এর
দেখো বিটি।
শিখতে পারিনি, তার জন্য আমার কোনো একজন ছেলে বা মেয়েকে বা দুজনকে বা ফ্যামিলির যত ছেলে মেয়ে আছে সবাইকে লেখাপড়া শিখিয়েছে অত্যন্ত কষ্ট করে।
72, তাই তো?
তো মাথার ঘাম পায়ে ফেলে একটা ভবিষ্যতে সে চাকরি করবে এবং তার ফ্যামিলিতে একটা ডেভেলপ হবে।
মোল্লা থানা, তাহলে এখানে
এরপরেও শুধু নিজের ফ্যামিলি নয়, একজন চাকরি পাওয়া মানে তার পাশের যত ফ্যামিলি আছে বা ওই এলাকা মহল্লা যেটাই বলি না কেন, বা বুথ স্তরে বা বিধানসভা স্তরে বা রাজ্য স্তরে, এমনকি বলা যায় একজন শিক্ষিত ছেলেমেয়ের দ্বারা দেশেরও কল্যাণের দিকে অত্যন্ত মানে দরকার।
এলা ওই কাগজগুলো রাখো, আবার লাগলে দিয়ে কোন হয় আবার ওইটাই রাখো।
তো প্রত্যেক বাবা মাই চায় তার ছেলে মেয়ের একটা চাকরি করে সংসারকে স্বচ্ছতা নিয়ে আসতে, কিন্তু দুর্ভাগ্য সেটা সরকারের পক্ষ থেকে সেটা না হয়ে তার পরিবর্তে ভিক্ষা দিচ্ছে, মানে লক্ষ্মী ভাণ্ডার, এ ভাণ্ডার, সে ভাণ্ডার, নানান সিঁড়ি, এই সমস্ত সিঁড়ি বা ভাণ্ডার দিয়ে দিয়ে রাজকোষ শেষ করছে। ইমাম ভাতা, পুজো কমিটির চাঁদা, মানে ভাতা, এ সমস্ত দিয়ে রাজকোষ শেষ করছে। ফলে আমাদের রাজ্যের ডেভেলপ কিভাবে হবে, সরকার ওই দিকটা না গিয়ে সরকারের উচিত যে ওই ভিক্ষাবৃত্তের দিকে না গিয়ে কর্মসংস্থান, শিল্প, এগুলো কর্মচারী নিয়োগ করুক, তাতে করে একটা ফ্যামিলি ডেভেলপ হবে, এটাই মনে করা যায়। আর কর্মসংস্থান, স্কুল, কলেজ, স্বাস্থ্যকেন্দ্র, এগুলো যদি যতক্ষণ না একটা রাজ্যে হয় ততক্ষণ সে রাজ্যে বলি সে দেশে বলি কোনোদিন ডেভেলপ হতে পারে না, কোনো মতেই পারে না। আর এই যে ভিক্ষাবৃত্তি বা যে শ্রী বা ভাণ্ডার যেগুলো দেওয়া হচ্ছে, এগুলো মানুষকে আরও শেষ করার দিকে নিয়ে যাচ্ছে। মাস গেলে 1000 কি 1500 কি 2000 টাকা পাচ্ছে, এতে অকর্মণ্যতা আরও বেড়ে যাচ্ছে, অকর্মণ্যতা বেড়ে যাচ্ছে, এজন্যই বেড়ে যাচ্ছে। সে মাসে মাসে 1000, 1500 কি 2000 টাকা পাবে এই আশা করে অনেক ছেলে মেয়ে তার কর্ম থেকে কর্মচ্যুত হচ্ছে, হ্যাঁ, কর্মমুখও হচ্ছে না।
73 না 72 আমাকে দেখে নাও 73 তো
তো আবার অন্যদিকে তাকালে বিশেষ করে যে লক্ষ্মী ভাণ্ডারগুলো দিচ্ছে এতে স্বচ্ছতা আসছে, অবশ্যই আসছে, কিন্তু এই স্বচ্ছতা তো তার লাইফ নয়, এই স্বচ্ছতাটা তার সংসারের জন্য ডেভেলপ নয়, ডেভেলপটা হচ্ছে তার কর্ম।
না, তোমার সঠিক
এই কর্মের ব্যবস্থা করুক সরকার, আমাদেরও দাবি। আমরাও এই রাজ্যের মানে সরকারের আমরা সাধারণ কর্মী, অতএব আমাদেরও দাবি যে সরকার ওই ভিক্ষাবৃত্তের থেকে কর্মসংস্থানের দিকে নজর দিক এবং প্রত্যেক বাড়ির শিক্ষিত ছেলে মেয়েদের তাদের একটা একটা কর্ম দিক, তাতে করে মানে সবার স্বচ্ছতাও আসবে এবং মানে রাজ্যের উন্নতিও হবে।
না, এবার ওইটা দেখে নিলে হয়ে যাবে তো। ওদের কাছেও রয়েছে।
দ্বিতীয় পক্ষে আর একটা কথা, যে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে মায়েদের, এটাও কিন্তু অবশ্যই ডেভেলপ, কিন্তু ডেভেলপের সাথে সাথে মানে ওই সংসারে অশান্তিটাও আবার কিন্তু কম হচ্ছে না, সেদিকটাও সরকারের তাকানো দরকার।
36 56।
আমি সার্বিক বিষয়ে এটাই বলবো যে সরকারকে যে সমস্ত জায়গায় রং না দেখে সরকার যে একটা মুখ্যমন্ত্রী, দেশে
লক্ষ্মীর ভাণ্ডার দিলে মুর্শিদাবাদে একটা একজনা মরে ঝগড়া হয়েছে স্বামী স্ত্রী।
বউটা হাঁপাচ্ছে, গলা মানে ছেড়ে কথা হচ্ছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী, অতএব মুখ্যমন্ত্রী সবাইকে সমান চোখে দেখে রাজ্যকে কিভাবে দেশের সর্বোচ্চ স্থানে পৌঁছানো যায় সেই চিন্তা করুক, সেই ব্যবস্থা করুক।
আমি আর তুই যাবো তাহলে ওখানে ঘাটে যাবো।
ভিক্ষাবৃত্তিকে মানে বাদ দিয়ে, যদি ভিক্ষাবৃত্তি দিয়েই থাকে তার সাথে সাথে অবশ্যই কর্মের ব্যবস্থা করুক, কর্মসংস্থানের ব্যবস্থা করুক।
Mobile number.